জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজ এমন এক অধ্যায়ে প্রবেশ করেছি যেখানে শুধুমাত্র ধর্ম নয়, মানব জীবনের গভীর দর্শন লুকিয়ে আছে। আমরা অনেক কিছু জানি, বিজ্ঞান, প্রযুক্তি, ইতিহাস, রাজনীতি, কিন্তু জানি কি কে আমি, কোথা থেকে এলাম, কেন এসেছি? শ্রীমদ্ভগবদ্গীতা বলে, সত্যিকারের জ্ঞান মানে কেবল তথ্য নয়, ঈশ্বর ও নিজের প্রকৃত সত্তাকে জানা। আজ আমরা জানব সপ্তম অধ্যায়ের সেই নিগূঢ় শিক্ষা, জ্ঞান ও বিজ্ঞান কিভাবে আমাদের জীবন বদলে দিতে পারে। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি হচ্ছি সমস্ত সৃষ্টির মূল। আমাকে যদি পুরোপুরি জানতে চাও তবে চাই নিষ্ঠা ও ভক্তি। শ্রীকৃষ্ণ এখানে দুই রকম জ্ঞানের কথা বলেন। একটি জ্ঞান থিওরিটিক্যাল নলেজ, অপরটি বিজ্ঞান রিয়ালাইজ নলেজ। জ্ঞান বলতে ঈশ্বর, আত্মা, প্রকৃতি, মায়া এই সম্পর্কে জ্ঞান, আর বিজ্ঞান সেই জ্ঞানকে নিজের জীবনে উপলব্ধি করা, অনুভব করা। যেমন কেউ বই পড়ে মধু সম্পর্কে জানল, এটা হলো জ্ঞান। আর নিজের মুখে মধু আস্বাদন করা, এটাই হলো বিজ্ঞান। তেমনই শুধু ঈশ্বর আছেন জেনে গেলে হবে না, তাকে অনুভব করতে হবে নিজের হৃদয়ে। বাস্তব জীবনে এই অধ্যায়ের প্রয়োগ হচ্ছে, আজকাল আমরা অনেক কিছু জানি, ফোনে গুগল খুললেই হাজারো তথ্য, সোশ্যাল মিডিয়ায় হাজারো মত, কিন্তু এই তথ্য আমাদের শান্তি দেয় না, কারণ এগুলো তথ্য হতে পারে, জ্ঞান নয়। জ্ঞান হলো আমি দেহ নই, আত্মা, এই সত্য বোঝা। বিজ্ঞান হলো সব কিছু হারিয়ে গেলেও ভগবানের সঙ্গে যুক্ত থাকা, এই উপলব্ধি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অসংখ্য মানুষের মধ্যে একজন চেষ্টা করে সত্য জানতে, আর সেই জানার চেষ্টাকারীদের মধ্যেও কেউ কেউ আমাকে সত্যভাবে উপলব্ধি করতে পারে। গীতায় বলে, পৃথিবী, জল, আগুন, বায়ু, আকাশ, এই পাঁচটি উপাদান এবং মন, বুদ্ধি, অহংকার সবই তার প্রকাশ। এই বিশ্বজগতই ঈশ্বরের রূপ। যেমন সূর্য উঠছে, পাখি ডাকছে, বৃষ্টি পড়ছে, সবই ঈশ্বরের প্রকাশ। যখন এই চোখ দিয়ে নয়, ভক্তির চোখে আমরা দেখতে শিখি, তখনই গীতার বিজ্ঞানের সার্থকতা।